নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি আর একটি নতুন রেসিপির সাথে। আজকে রেসিপিতে থাকছে ট্যাংরা মাছ। ট্যাংরা মাছের ঝাল করব সর্ষে দিয়ে। এই ট্যাংরা মাছ আমাদের অতি প্রিয় একটি মাছ, খুব পছন্দের একটি মাছ। এই ট্যাংরা মাছের রেসিপিটা আপনারা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। দেখুন, বাজার থেকে আমি ট্যাংরা মাছ কিনে নিয়ে এসেছি। ট্যাংরা মাছগুলো কিনে আমি মাসির কাছে বেছে নিচ্ছি। এরকমভাবে ছাড়িয়ে বেছে আমি বাড়ি নিয়ে এসে ভালো করে ধুয়ে পরিষ্কার করব। দেখুন, বাড়িতে নিয়ে চলে এসে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি জল ঝরিয়ে। এবার এই মাছের মধ্যে আমি দিয়ে দেব হলুদ আর লবণ। হলুদ লবণ দিয়ে মাছটি ভালো করে মাখিয়ে নেব হাত দিয়ে। ট্যাংরা মাছের সাইজগুলো কিন্তু খুব বড় সাইজেরই ছিল। এই ট্যাংরা মাছ গরম গরম ভাতের সঙ্গে কিন্তু অসাধারণ লাগে খেতে। আর সর্ষে দিয়ে এই রেসিপিটা করব, tangra macher সরষে ঝাল recipe. ভিডিওটা কিন্তু আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা, কোনো রকম স্কিপ না করে। দেখুন, লবণ হলুদগুলো ভালো করে মাছের সঙ্গে গায়ে মাখিয়ে নিয়েছি। আমি এখানে হলুদ সর্ষে বা সাদা সর্ষে নিয়েছি, আপনারা কালো সর্ষে বা লাল সর্ষে দিয়েও রেসিপিটা করতে পারেন। কড়াইয়ে আমি দিয়ে দিয়েছি তিন চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে গরম করে নিয়ে সামান্য একটু হলুদ দিয়ে তেলটা ভালো করে কড়াই গায়ে লাগিয়ে নিলাম। হলুদটা দিলে মাছটা যখন ভাজবো তখন কিন্তু গায়ে তেল ছিটকে আসবে না। এবার মাছগুলো একে একে দিয়ে আমি ভেজে নেব। আমার কাছে ছ পিস মাছ আছে, তাই প্রথমে তিন পিস দিয়ে আমি মাছগুলো ভাজবো। এক পিস ভাজা হয়ে গেছে, আর এক পিস ভেজে নিচ্ছি। খুব মুচমুচেও করবো না, খুব একটা নরম থাকবে না, মিডিয়াম করে মাছগুলো আমি ভেজে তুলে নেব। এই তিন পিস মাছ আমার ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। আর বাকি তিন পিস আছে, সেগুলো আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। দেখুন, তেলে হলুদটা দেওয়াতে কিন্তু তেল ছিটকে আসছে না। এটা একটা টিপস দিলাম, যখন মাছ ভাজবেন তেলের মধ্যে একটু হলুদ আর একটু সামান্য লবণ দিয়ে দেবেন, তাহলে কিন্তু তেল ছিটে হাতে এসে লাগবে না। এই মাছগুলো আমি মিডিয়াম করে ভেজে নেব, খুব মুচমুচেও হবে না, খুব একটা নরমও থাকবে না, সেরকমভাবে আমি ভেজে তুলে নিচ্ছি। সব মাছগুলোই আমার ভাজা হয়ে গেছে। এবার ওই মাছ ভাজার তেলেই কিন্তু আমি রেসিপিটা করব। এখানে কোনো এক্সট্রা তেল আমি ব্যবহার করব না। তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা আর দিয়ে দেব হাফ চামচ মতো কালো জিরে। ফোড়নটা একটু ভালো করে ভেজে নিলাম। তারপরে ফোড়নটা ভেজে নেওয়ার পরে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, এরকমভাবে পাতলা পাতলা করে পেঁয়াজটা দিয়ে দিলাম।
পেঁয়াজটা দিয়ে আমি এক মিনিট ভেজে নেব। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন আমি এতে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে আসে সেজন্য সামান্য একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিলে কিন্তু টমেটো তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর এই রেসিপিতে টমেটো যদি তাড়াতাড়ি নরম হয়ে যায়, গলে যায়, টেস্টটা কিন্তু অসাধারণ লাগে। এক চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আদা রসুন পেস্টটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম যাতে কাঁচা ভাবের গন্ধটা চলে যায়। এবার হাফ চামচ মতো হলুদ দিলাম। বেশি হলুদ দেব না, আমি ওই সর্ষেটা যখন বেটেছিলাম ওখানে কিন্তু একটু হলুদ দিয়ে বেটেছিলাম। এবার বাটা সর্ষেটা আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। হলুদটা দিয়ে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম এক চামচ মতো। এবার আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। একটু দুই থেকে তিন মিনিট সময় নিয়ে কষাবো। যখন দেখুন তেল ছেড়ে এসছে মশলা থেকে, আমি এবার এক বাটি জল দিয়ে দিলাম। খুব বেশি জল আমি এই সর্ষে ঝালের মধ্যে ব্যবহার করব না। এক বাটি জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি এতে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিতে পারেন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আমি যেমন ঝাল খেতে পছন্দ করি সেরকম। আর একটু সামান্য লবণ দিলাম। এবার ওপর থেকে ঢাকা দিয়ে আমি এক মিনিট মতো ফুটতে দিয়েছিলাম। ঝোলটা যখন ফুটে আসবে তখন আমি ভেজে রাখা ভাজা মাছগুলো, ট্যাংরা মাছগুলো এবার এই সর্ষের মধ্যে দিয়ে দিলাম। সর্ষের ঝোলের মধ্যে সব মাছগুলো একে একে দিয়ে দিলাম। তারপরে দেখুন একবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এতে দিয়ে দেব ওপর থেকে কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিলে কিন্তু টেস্টটা খুব সুন্দর লাগে। ধনে পাতা কুচিটা দিয়ে আমি আবার ওপর থেকে ঢাকা দিয়ে দেবো দু মিনিটের জন্য। খুব বেশি টাইম কিন্তু ট্যাংরা মাছের ঝালের রেসিপিটা হতে সময় লাগে না। দেখুন ঝোলটা ফুটে গেছে, সর্ষে ট্যাংরা মাছের সর্ষে ঝালে তৈরি হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি রেসিপিটা কিন্তু অন্য পাত্রে ঢেলে নেব। রেডি হয়ে গেছে। একে একে কড়াই থেকে আমি এই পাত্রে ট্যাংরা মাছের সর্ষে ঝাল রেসিপিটা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আজকে ট্যাংরা মাছের সর্ষে ঝাল রেসিপিটা তৈরি হয়ে গেছে। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না। আর ভিডিও শেষে কিন্তু একটা লাইক দেবেন। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে নেবেন। আজকে এই পর্যন্ত থাকছে, আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।